আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকায়। জি, সিক্সটিন Pro Max।
ভুল শুনছেন না কিন্তু, সঠিক।
না সরি, কিন্তু ইয়েও পাবেন, এই যে চার্জারও আছে, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চার্জারও আছে। আচ্ছা, তো Oppo Reno five Pro only চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint. আজকে ছাপ্পান্ন হাজার টাকায় Samsung S twenty three ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen two, তাই না?
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি Oppo Reno six Pro পাচ্ছি।
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB
তেইশ ফাইভ জি আট একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকায় পাচ্ছেন, অনলি বারো হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকার ডিভাইস আজকে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। জি জি, কোনো ইস্যু নেই,
আচ্ছা দেখেন Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
থাকবে
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, বেস্ট প্রাইস।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র থাকবে তেত্রিশ হাজার টাকা।
কত? অনলি তেত্রিশ হাজার। ফাইন্ড এক্স থ্রি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার টাকায়, Snapdragon triple eight processor
Find X three Pro অনলি আড়াইশ হাজার টাকা। G variant super AMOLED display, in display fingerprint, একবারে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
অনলি বারো একশো আঠাইশ, তাই না?
বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু পঁচিশ হাজার। আচ্ছা অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন প্রো না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ইলেভেন প্রো সত্তর হাজার টাকা দাম মার্কেটে প্রাইস দেখবেন।
আচ্ছা আচ্ছা দুর্দান্ত, কত সুন্দর ক্যামেরা।
কত সুন্দর ক্যামেরা, জি অনেক চমৎকার।
হ্যাঁ ক্যামেরা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। মাত্র কত?
তেরো হাজার টাকা অনলি।
তেরো হাজার টাকা, ছয় একশো আড়াই, তাই না?
জি, ছয় জিবি একশো দিলাম বারো হাজার টাকা দিলাম,
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার মিলে। আচ্ছা তেরো হাজার টাকায় আট একশো আঠাশ curve display in display fingerprint, ঠিক আছে, ফুল একটা ডিভাইস, ঠিক আছে।
একবারে quality full ভাই,
এই বাজেট সেগমেন্টে বেটার ডিসপ্লে পাচ্ছেন, বেটার প্রসেসর।
চমৎকার চমৎকার। এইট আট জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র সেভেন প্রো।
গুগল পিক্সেল এইট আট একশো আঠাশ, আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি পাঁচশো টাকা,
আচ্ছা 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 গুগল পিক্সেল সিক্স প্রো, তাই না? অনলি কত? সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা, কোনো ডট শেডও নেই, একবার ফ্রেশ কন্ডিশন।
কোনো ডট শ্যাডো নাই, যদিও যদি ডট শ্যাডো হইতো এই ডিভাইস আপনি পনেরো হাজারেও পাইতেন।
কোন জি
একদম স্লিম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো পাঁচ, তাই না? তোর বিষয় হলো যেটা, এটা Snapdragon eight gen one processor পাচ্ছেন, মানে এই বাজেট সেগমেন্ট।
একজন ওয়ান প্রসেসর, জি একশো আড়াই জিবি ভেরিয়েন্ট, এটা রেট দেবো আজকে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি বত্রিশ হাজার।
দেখা দেন একসাথে যে কোনো জিনিস চাইলে নিতে পারবেন।
এক্সেসরিজ আছে, যাদের যা এক্সেসরিজ লাগে, ঠিক আছে, আচ্ছা চাইলে কিন্তু নিতে পারবেন।
কোথায়?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে সব মধুরা ইন্টারন্যাশনাল। দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এইসবের প্রিয় মুখ আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানা দিবেন।
অনেকদিন পর ভিডিও করছিস তাই না ভাই?
জি ইনশাল্লাহ অনেকদিন পরে রাজু রাজু ব্লগ থেকে আমরা ভিডিও নিয়ে আসছি।
আচ্ছা
ইনশাল্লাহ আজকে স্পেশাল প্রাইস থাকবে ষোলো ডিসেম্বরের উপলক্ষে, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
আচ্ছা ইনশাল্লাহ ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু বেস্ট একটা অফার থাকবে, তাই না?
জি ভালো একটা অফার থাকবে।
আজকে এক কথা এক কথায় বিজয় দিবসের, হ্যাঁ বিজয় দিবসের উপলক্ষে বেস্ট একটা অফার থাকবে।
বিজয়, হ্যাঁ বিজয় দিবসের উপলক্ষে, আর প্রোডাক্টের মানগত ভালো রেখে ইনশাল্লাহ প্রাইসটা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সব হলো Kuril Biswa Dhaka Jamuna future park level four block A shop number four A G four one E Madhura International.
আচ্ছা
অবশ্যই চিনতে ভুল করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন, আপনারা ঠিক আছে ইনশাল্লাহ আসতে পারবেন। আমি ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় হলো দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দেন।
ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই পলিসি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো
আর কুরিয়ার যদি প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে হলো মাত্র দ- মানে বিশ হাজার টাকার ফোন নিলে আমাকে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার করবে, বাকি টাকা দিয়ে মাল কুরিয়াতে ছাড়া নিতে পারবে। আর যদি বিশ হাজার টাকার উপর হয়, দুই হাজার চল্লিশ টাকা দিতে হবে।
মানে- মানে যারা শপে আসতে পারবেন না, তারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে?
Booking money। হ্যাঁ। যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে, কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই, শুরু করবেন করেন তাহলে।
Samsung দিয়ে শুরু করলাম, Samsung S twenty three ultra.
আচ্ছা, স্যামসাং এস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি জি।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি ultra বারো দুশো ছাপ্পান্ন।
একবারে অফার প্রাইস থাকবে ভাই আজকে।
Snapdragon eight gen two.
Gen two processor.
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
আজকে রেট দিব আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মানে ছাপ্পান্ন হাজার।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, দেখেন, আজকে ছাপ্পান্ন হাজার টাকায় Samsung S twenty three ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন Snapdragon eight gen two, তাই না?
জি। বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB. জি জি।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
S twenty two ultra.
S twenty two ultra.
S twenty two ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Samsung S twenty two ultra. আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না আজকে?
একবারে অফার প্রাইস পাবে।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
মাত্র দিব চল্লিশ হাজার পাঁচশো টাকা।
বলে চল্লিশ হাজার পাঁচশো।
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখেন, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, তাই না?
কোনো ইস্যু নেই।
আচ্ছা, দেখেন, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এবার next.
S twenty one ultra.
Samsung S twenty one ultra.
S twenty one ultra বারো একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি যান।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র থাকবে তেত্রিশ হাজার টাকা।
কত? অনলি তেত্রিশ হাজার।
অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় one ultra.
One ultra. S twenty two.
Samsung S twenty two.
S twenty two একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে।
আচ্ছা।
দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার।
অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি সাতাইশ হাজার।
সাতাইশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো, সাতাইশ।
জি।
বেস্ট প্রাইস, তাই না?
একবারে বেস্ট প্রাইস।
আচ্ছা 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 নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট দিব হলো আপনার S twenty one.
Samsung S twenty one.
Samsung S twenty one, এটা কিন্তু কালার আছে, চাইলে দেওয়া যাবে কালার কোয়ান্টিটি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন।
জি, দেওয়া যাবে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন কত দিচ্ছেন আজকে?
আজকে রেট দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার।
আর চব্বিশ করে দিলাম ভাই। অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো Best price, Snapdragon triple eight processor.
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি।
আচ্ছা, নেক্সট।
জি আমাদের নতুন স্টক ঢুকছে মাল, ঠিক আছে, আপনার ঠিক আছে, সব আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
S twenty two plus.
Samsung S twenty two plus.
S twenty two plus.
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি একবারে মাত্র তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার।
অনলি তেত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা Samsung S twenty two plus.
Two plus.
একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট জিবি।
একটা এইচএমআই, একটা ফিজিক্যাল চলবে।
আচ্ছা, next.
A fifty four.
Samsung A fifty four.
A fifty four ছয় জিবি একশো আঠাশ জিবি যান, super AMOLED display, in display fingerprint, একবারে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার।
অনলি একুশ হাজার টাকা।
Samsung A fifty four only কিন্তু একুশ হাজার টাকা।
এগুলো কিন্তু বাইশ তেইশ হাজার টাকা সেল করা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, next.
ছয় জিবি একশো আঠাশ জিবি।
S twenty plus.
S twenty plus.
বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, বারো
এগুলো ক্যামেরাগুলো দেখা দেন, চমৎকার ক্যামেরার ফোন।
হ্যাঁ, এগুলো ক্যামেরা কিন্তু বরাবরই আর স্লিম একটা পাতলা ডিভাইস, ঠিক আছে?
জি, জি।
এগুলোর প্রসেসরও যেরকম ভালো, সেরকম ক্যামেরা কিন্তু ভালো।
স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর এটা।
একদম অস্থির। আচ্ছা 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 তো পাচ্ছি কত টাকা আজকে?
এটা রেট দিব মাত্র পঁচিশ হাজার টাকা আজকে।
অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বারো একশো আঠাশ, তাই না?
বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস, তাই না?
Only পঁচিশ হাজার টাকা। জি।
ইনশাল্লাহ। Next.
S twenty five G.
Samsung S twenty five বারো জিবি একশো আঠাশ আর Samsung S twenty five G বারো একশো আঠাশ কত পাচ্ছি?
S twenty five G. বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। একবার ওভার প্রাইস, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
একুশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, একুশ হাজার টাকা Samsung S twenty five G, তাই না?
S twenty five G.
আচ্ছা, বারো একশো আঠাশ। Next, Samsung S ten plus.
S ten plus, colour গুলো দেখেন কি চমৎকার কালারের ফোন।
আচ্ছা আচ্ছা স্যামসাং এস প্লাস আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আর ক্যামেরা অনেক দুর্দান্ত ক্যামেরার ফোন, এই দেখেন কত সুন্দর ক্যামেরা।
আচ্ছা, আচ্ছা, দুর্দান্ত। কত সুন্দর ক্যামেরা, হ্যাঁ, ক্যামেরা কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
জি, অনেক চমৎকার।
আচ্ছা, কত পাচ্ছি?
আজকে রেট দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস, তাই না?
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। S ten plus.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কালার আছে কিন্তু, দেখেন, এই দুইটা কালার আছে, সুন্দর কালার।
কালার আছে, কালার দেওয়া যাবে। জি, কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এবার next Samsung S twenty F E.
S twenty F E five G.
আচ্ছা, S twenty F E five G. ছয় একশো আঠাশ।
S twenty F E five G, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, মাত্র দিব উনিশ হাজার টাকা আজকে।
আচ্ছা, কত? মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা, তাই না?
এগুলো কিন্তু বাইশ তেইশ হাজার টাকা সেল করা হয়, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তাহলে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা অনলি কত? উনিশ হাজার টাকা।
রোমান রাজু ব্লগস থেকে বললেই হবে, ঠিক আছে? মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা Samsung S twenty F E.
S twenty F E.
আচ্ছা, যাদের বিশ থেকে বিশ হাজার টাকা বাজেট আছে, আমি বলবো এই ডিভাইসটা দেখতে পারেন, ঠিক আছে?
জি জি অনেক চমৎকার ফোন ভাই, এগুলো চমৎকার ফোন।
এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে?
জি, অনেক চমৎকার।
আচ্ছা, Samsung A thirty four.
A thirty four.
আচ্ছা, Samsung A thirty four, Samsung A thirty four ছয় একশো আঠাশ।
Samsung Galaxy A thirty four, ছয় জিবি একশো আঠাশ G B RAM, super AMOLED display, in display fingerprint, colour আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, in display fingerprint. আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
একবারে চমৎকার রেট থাকবে ভাই।
আচ্ছা, ছয় একশো আঠাশ।
আঠারো হাজার টাকা মাত্র।
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা।
A fifty three.
A fifty three.
A fifty three, colour আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, এ ফিফটি থ্রি মাত্র আঠারো হাজার টাকা।
আজকে রেট দিব মাত্র আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকায় স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ, in display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
আঠারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB RAM. জি জি চমৎকার লেভেলের phone.
Display কোয়ালিটিও কিন্তু খুব ভালো পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু। আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
M thirty three.
আচ্ছা, M thirty three.
M thirty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দিব তেরো হাজার টাকা অনলি।
আচ্ছা, ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার টাকা।
ওভার প্রাইস, একবার ওভার প্রাইস, এটা আপনার ষোলো ডিসেম্বরের অফার।
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
তেরো হাজার টাকা অনলি।
তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ, তাই না?
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
সোনি দেখাবো, সোনি water proof phone, water resistant যেটা বলা হয় আর কি।
আচ্ছা, Sony. আচ্ছা আচ্ছা, One mark two, আট একশো আঠাশ।
One mark two. One mark two, one mark two, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আট, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা, ওয়ান মার্ক টু কিন্তু Snapdragon eight gen one processor, তাই না?
এক জেন ওয়ান প্রসেসর, জি।
আচ্ছা, না আটশো পঁয়ষট্টি কোনটা?
এটা আটশো পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, জি
আটশো পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, দুইটার একটা হবে আর কি।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
A fifty four,
কোনটা ফিফটি ফোর? এটা Sony five Mark four, five Mark four আট একশো আঠাশ।
Sorry, এটা Sony five mark four, Sony five mark four, আট জিবি একশো আঠাশ জিবি RAM, একজন একজন ওয়ান প্রসেসর।
আচ্ছা, এইটা এটা কিন্তু Snapdragon eight gen one processor, এটা ওয়ান প্রসেসর, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, দুইটা সিম ইউজ করা যাবে।
আচ্ছা, দুইটা সিম ইউজ করতে পারবেন,
রেট দিব আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র উনিশ হাজার পাঁচশো। আর এটা কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল একটা ডিভাইস, ঠিক আছে।
একবারে কোয়ালিটি ফুল ভাই,
এই বাজেট সেগমেন্টে বেটার ডিসপ্লে পাচ্ছেন, বেটার প্রসেসর পাচ্ছেন, ওভারঅল কিন্তু জাইসের লেন্স ইউজ করা হয়েছে এই ডিভাইসে, ঠিক আছে।
চমৎকার চমৎকার। জি জি,
আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা
এটা হলো Sony Xperia ten mark five, ten mark five, ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল চলবো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেবে এটা।
ten mark five. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, মানে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার।
আচ্ছা পনেরো করে দিলাম এটা, যান পনেরো করে দিলাম।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
Ten mark four, ten mark four দিব মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ভাই।
Ten mark four মাত্র তেরো হাজার।
চোদ্দ পনেরো হাজার টাকা সেল করে দেখবেন, আপনারা শপে আসবেন দেখবেন।
আচ্ছা, টেন মার্ক ফোর ছয় একশো অনলি কিন্তু তেরো হাজার টাকা। আচ্ছা, best price. Next Xperia five.
Xperia five বারো হাজার পাঁচশো টাকা, আচ্ছা বারো করে দিলাম ভাই এটা,
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার। সনি এক্সপিরিয়া ফাইভ অনলি কিন্তু বারো হাজার টাকা, তাই না?
অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা। নেক্সট। আচ্ছা, এরপরে আইফোনে যাইবেন নাকি?
না আইফোন না ভাই, গুগল পিক্সেল দেখায় দিই।
আচ্ছা, Google Pixel, Google Pixel eight আট একশো আঠাশ,
Pixel eight আট জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল এইট কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন।
এটা কিন্তু ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা লাগবে নিতে হলে, ঠিক আছে, কিন্তু মধুর আসবেন তাহলে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়,
আচ্ছা, এটা কিন্তু টপ নচ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একদম fresh.
একবারে ফ্রেশ কন্ডিশন.
Seven pro,
Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি র্যাম, অফার প্রাইস থাকবে মাত্র থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিব আজকে।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, সেভেন প্রো অনলি তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ।
জি সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি RAM.
আচ্ছা আচ্ছা, এরপর Pixel six pro,
Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি র্যাম মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো, তাই না? অনলি কত? সাতাইশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা। Next
Pixel seven, Pixel seven দিবে একবারে অফার প্রাইস থাকবে ভাই, আজকে দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট দেন, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Pixel seven কত আজকে? ছাব্বিশ হাজার। কত? পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকায় গুগল, পঁচিশই করে দেন আজকে, দেন দেন।
আচ্ছা পঁচিশ করে দিতাম, আচ্ছা দিলাম, করে দিলাম, যান আপনি বলছেন একটা কথা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় Google Pixel seven.
Seven
Next
Pixel six, Pixel six গুলো থাকবে অফার প্রাইস একুশ হাজার টাকা অনলি।
six, একুশ হাজার।
এগুলো কিন্তু বাইশ হাজার তেইশ হাজার টাকা সেল করা হয়, মাত্র দিব একুশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা আট একশো আঠাশ, তাই না? আচ্ছা, নেক্সট সেভেন এ মাত্র বাইশ হাজার পাঁচশো।
সেভেন এ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকায় সেভেন এ, না বাইশ করে দেবেন আজকে?
সেভেন এ বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, এটা করা যায় না ভাই, না ভাই।
দেন দেন, বাইশ হাজার করে দেন, করা যায় না? আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট সিক্স এ
সিক্স এ মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো, জি ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম।
উনিশ হাজার। আচ্ছা, ছয় আঠারো পাঁচ ছয় একশো আড়াইশ, তাই না? আচ্ছা,
কালামানিক দেখবেন ভাই? এই যে কালামানিক, find X three pro, ঘষা দিলেই চকচক করে ভাই।
হ্যাঁ ভাই, Oppo five. আচ্ছা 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 বারো দুশো ছাপ্পান্ন,
ফাইন্ড এক্স থ্রি প্রো ঘষা দিলে চকচক করে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, একবারে অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, Snapdragon triple eight processor না, আজকে আঠাইশ করে দেবেন নাকি আজকে?
Snapdragon triple eight processor. আচ্ছা দিলাম দিলাম, আপনি বলছেন এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠাশ হাজার টাকা।
আচ্ছা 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 Oppo Find X three Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মানে আঠাইশ হাজার টাকায় স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর কিন্তু।
Find X three Pro অনলি আঠাশ হাজার টাকা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর ভাই, এখনো ভাই অনেক টাকা দাম ভাই, নব্বই হাজার টাকা কাছাকাছি এখনো দাম ভাই।
আর এই ডিভাইসগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা ছিল, প্রায় নব্বই হাজার টাকার মতন ছিল কিন্তু দাম, ঠিক আছে? আচ্ছা, next
Xiaomi eleven Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম,
eleven pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একবার অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিচ্ছে? মানে বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, মানে বাইশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন প্রো না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ইলেভেন প্রো সত্তর হাজার টাকা দাম মার্কেটে প্রাইস দেখবেন, নেট প্রাইস আছে সত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, মানে সত্তর হাজার টাকা, তাই না?
জি,
আচ্ছা, আজকে কত দিচ্ছেন?
আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশই করে দেন আজকে।
আচ্ছা বাইশ করে দিতাম, আচ্ছা দিলাম, করে দিলাম।
আচ্ছা, দেন করে দেন। আচ্ছা দেখেন আজকে Xiaomi Mi eleven Pro আট জিবি দুশো ছাপ্পান্ন GB, eleven Pro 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 Xiaomi eleven Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Eleven eleven ultra, eleven pro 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 অনলি বাইশ হাজার টাকা।
একুশ বাইশ হাজার টাকা যার বাজেট আছে আমি বলবো এই ডিভাইসটা নিয়ে নেন।
জি জি, অনেক চমৎকার ডিভাইস, চমৎকার ভাই, ক্যামেরা অনেক চমৎকার ভাই।
এটা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ক্যামেরা অনেক ভালো, পোর্ট্রেটও অনেক ভালো। দেখেন পোর্ট্রেট বলেন সব কিন্তু ডিটেক্ট করে।
জি জি,
একটা ছবি তুলে দেখেন নাকি, এই দেখেন একদম র্যান্ডম একটা ক্লিক দিলাম, ছবিটা কিন্তু পোর্ট্রেটটাও খুব ভালো তোলে, দেখছেন চমৎকার লাগে।
অনেক সুন্দর। হ্যাঁ দেখা দেন।
আবার দেখা ছবি তোলার পরে কিন্তু আবার একটা ক্লিয়ারনেস আছে, একদম ফ্রেশ। তো এই ডিভাইসগুলো দেখতে পারেন, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ। এরপর next
Aquos R six, Aquos R six বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
Aquos R six। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি একশো আঠাশ জিবি মনে হয় মেবি, বারো জিবি একশো আঠাশ GB RAM, Snapdragon triple eight processor, এটা ডিসপ্লে finger, জি কালার আছে।
এটা বারো একশো আঠাইশ, হ্যাঁ বারো একশো আঠাইশ, Snapdragon triple eight processor, white colour আছে, ব্ল্যাক কালার আছে, গেমিং ডিভাইস, মানে একদম সস্তায় কার্ভ ডিসপ্লে ডিভাইস।
জি, এটা রেট দেবো আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, এটা করা যায় না ভাই, না ভাই,
আঠারো করে দেন আজকে, আঠারো আঠারো করা যায় না? আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা, কোনো ডট শ্যাডো নাই। যদিও যদি ডট shadow হইতো এই ডিভাইস আপনি পনেরো হাজারেও পাইতেন, ঠিক আছে?
কোনো ডট শেডও নেই, একবার fresh condition, কন্ডিশন ফুল ফ্রেশ.
আচ্ছা, একদম কন্ডিশন ফুল ফ্রেশ। আচ্ছা, নেক্সট এলজি ভেলভেট। আচ্ছা, এলজি ভেলভেট আট একশো আঠাশ না ছয় একশো আঠাশ?
এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি একবার সতেরো হাজার টাকা অনলি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা এলজি ভেলভেট। এরপরে লাইকা,
লাইকা এস ওয়ান
লাইকা
আজকে রেট দেবো একবার অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কত দেবেন আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা লাইকা ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি, এগুলো কিন্তু পর্দাশীল ফোন।
আচ্ছা, পর্দাশীল ফোন, হ্যাঁ, ক্যামেরায় কিন্তু ম্যাগনেট লাগানো আছে।
জি জি জি,
আচ্ছা, এরপরে six pro, না না Oppo Reno six pro.
Pixel six pro, yes, Oppo Reno six pro, sorry Oppo Reno six pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একবারে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র হলে থাকবে ষোলো হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, অনলি ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি Oppo Reno six Pro পাচ্ছেন, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB Reno six pro.
মাত্র কত?
জি জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো পাঁচ। আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তাও কিন্তু আবার।
জি,
আচ্ছা, এরপরে five pro, আচ্ছা,
রেনো ফাইভ প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে চোদ্দ হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে, সতেরো আঠারো হাজার টাকা।
এগুলো কিনতে গেলে কিন্তু আপনার সতেরো আঠারো হাজার টাকা লেগে যায়।
আর এগুলো সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা কিন্তু নতুন ডিভাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এখনো পঁয়তাল্লিশ হাজার টাকা।
নতুন এখনো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন আপনার প্রাইস চলে আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
জি জি,
চমৎকার লেভেলের ডিসপ্লে। আর এখানে কিছু আপনার থিম আছে, থিম দিলে কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা বোঝা যায় যে কালার গ্রেডিংটা কত ভালো ডিসপ্লে, ঠিক আছে।
অনেক চমৎকার, অনেক চমৎকার।
এই যে দেখেন, এই যে একটা থিম চেঞ্জ করে দিলাম, এখন দেখা একদম একদম ভাসমান, ঠিক আছে। তো Oppo Reno five Pro only চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint. মানে এই বাজেট সেগমেন্টে এক কথা সেরা। আমি বলবো চোদ্দ পনেরো হাজার টাকা যাদের বাজেট আছে এই ডিভাইসটা নিয়ে নেন, ঠিক আছে, আশা করি জিতবেন।
ইনশাল্লাহ।
এরপরে সিবি ওয়ান, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা
সিবি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একবারে অফার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন একদম পাতলা একটা ডিভাইস, দেখেন একদম স্লিম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মানে আঠারো পাঁচ, তাই না?
জি জি জি।
আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, একদম স্লিম একটা ডিভাইস। এরপর Xiaomi twelve,
Xiaomi twelve আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকে রেট দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত দিচ্ছেন আজকে? কমাই দেন, আর একটু কমাই দেন, দেন আর আর বাইশ হাজার টাকা।
ভাই এটা কমান যায়? এটা কমান যায় না। আচ্ছা দিলাম বাইশ হাজার টাকা দিলাম, বাইশ হাজার টাকা দিলাম।
আচ্ছা Xiaomi twelve কিন্তু বাইশ হাজার টাকা পাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হলো যেটা, এটা Snapdragon eight gen one processor পাচ্ছেন, মানে এই বাজেট সেগমেন্টে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, যেটা স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা ইউজ করছে, ঠিক আছে, সেম প্রসেসর সেম মানের প্রসেসর পাচ্ছেন এই ডিভাইসে।
একজন ওয়ান processor. জি,
আচ্ছা এরপর next
Vivo V twenty three, V twenty three এটা ফিঙ্গারটা ডিজেবল, একবারে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty three, আচ্ছা বারো হাজার পাঁচশো ভাই দিয়ে দিলেন ভাই।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, একবার অফার প্রাইস।
আচ্ছা এটা যখন বের হয়েছিল এটা কিন্তু চল্লিশ হাজার টাকা ছিল দাম, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা ছিল, হ্যাঁ
তো ভিভো ভি তেইশ ফাইভ জি আট একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকায় পাচ্ছেন, অনলি বারো হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকার ডিভাইস আজকে অনলি বারো হাজার টাকায়, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টটা ডিজেবল, ঠিক আছে।
অনলি বারো হাজার টাকা। জি জি, বারো হাজার টাকা। জি
এই বারো হাজার টাকা দিলে জিতবে কিন্তু এই ডিভাইসটা।
অবশ্যই।
আচ্ছা এবার next
Redmi Note twelve Pro five G, Note twelve Pro five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, রেট থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Redmi Note twelve Pro, আচ্ছা পঞ্চাশ মেগাপিক্সেলের camera, কালার আছে দুইটা। আচ্ছা আচ্ছা অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ প্রো পাচ্ছেন কিন্তু, এটার ক্যামেরা ভালো।
জি,
আর সবচেয়ে মজার বিষয় হলো এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে কিন্তু, ঠিক আছে।
অনেক চমৎকার ফোন, অনেক চমৎকার। জি জি।
আচ্ছা নেক্সট
আকুয়াস আর ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
Aquos আর ফাইভ বারো দুশো ছাপ্পান্ন অনলি বারো হাজার, মিলাই দিচ্ছেন নাকি?
জি ভাই দিলাম বারো হাজার টাকা।
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার, মিলাই দেওয়া হইলো প্রাইস। হ্যাঁ আচ্ছা নেক্সট, আচ্ছা Sense seven plus ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা ই সিমের স্বাদও নিতে পারবেন।
জি মিলাইয়া দেওয়া হলো। Sense seven plus আর ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা সিম চলবে, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, মাত্র থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ই সিমের সাথেও নিতে পারবেন।
আচ্ছা এবার নেক্সট কোন দেখবো আমরা, Sense seven
Sense seven, Sense seven এগুলো কিন্তু আপনি সুন্দরবন খুঁজলে পাবেন না, কোথায় পাবেন? মধুরা ইন্টারন্যাশনাল যমুনা ফিউচার পার্কে।
মধুরা ইন্টারন্যাশনালে। আচ্ছা আচ্ছা পাচ্ছি কত টাকা?
আজকে অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
অনলি তেরো হাজারে ছয় একশো আঠাশ, একদম আনকমন রেয়ার প্রোডাক্ট, ঠিক আছে, অনেকে নামই শোনে না এই ডিভাইসের।
জি।
আচ্ছা এরপর নেক্সট,
এরস এ বাউন্ন এ, এ বাউন্ন এ, এটা রেট দেবে একবার অফার প্রাইস আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, মাত্র রেট থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরস এফ বাউন্ন এ, আচ্ছা আট একশো, আচ্ছা তেরো হাজার পাঁচশো, এটা একটু ভালো করে দেন, দেন তেরো করে দেন।
ভাই ভালো করা যায়। আচ্ছা, তেরো তেরো করে দিলাম, করে দিলাম।
আচ্ছা, তেরো হাজার টাকায় আট একশো আঠাশ, curve display, in display fingerprint, ঠিক আছে, best price.
Sense seven, Sense six, Sense six, চার জিবি চৌষট্টি G B super display, in display fingerprint.
Sense six, আচ্ছা আচ্ছা,
একবার অফার প্রাইস পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আমরা এখন দেখাবো বক্স সহ কিছু ডিভাইস আছে, এগুলো দেখাবো, অফার পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স ডিভাইস, ওভার প্রাইস ভাই, গরিবের আইফোন ভাই, গরিবের আইফোন কত টাকা ভাই?
গরিবের আইফোন ভাই, এই দেখেন, এটা হস M হস sixteen pro max.
M horse, M horse sixteen pro max, ঠিক আছে, একদম আইফোন কিন্তু, ঠিক আছে,
এটা কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি।
এটা রেট দিব আজকে একবার অফারে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে? কত আজকে? আসলেই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় থাকবে, ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
সাথে কিন্তু ইয়েও পাবেন, এই যে চার্জারও আছে, আপনারা পেয়ে যাবেন চার্জার সহকারে, বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, দেখেন চার্জারও আছে। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি না? গরিবের আইফোন ভাই, দিলেন তো দুই লাখ টাকার বাত মাইরা ভাই, ঠিক আছে।
জি, একবার বেস্ট প্রাইস। জি দিলাম ভাই, দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছি।
জি, সিক্সটিন Pro Max।
ভুল শুনছেন না কিন্তু, সঠিক, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
না, সঠিক সঠিক।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা, Realme।
Realme nine pro five G, nine pro, nine pro plus, nine pro plus, আট জিবি একশো আট জিবি র্যাম, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Realme nine pro plus ভাই, pro plus আট একশো আঠাইশ সব। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
গেমিং ডিভাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় অনলি বক্স সহ, তাই না?
এর সাথে কিন্তু আপনার ইয়া নেই, চার্জার নেই, বক্স সহকারে। হ্যাঁ,
আচ্ছা, অনলি বক্স সহ ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোন দেখবো আমরা ভাই, হুয়াই P thirty.
Y P thirty pro আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, বক্স সহকারে থাকবে, উইথ বক্স চার্জার সব থাকবে।
আচ্ছা, আট একশো আঠাইশ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র কত?
এটা রেট দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় আপনি কিন্তু বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, সব সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, এবার next iPhone eleven.
IPhone eleven মাত্র দিব চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা।
জি, বক্স সহকারে সিক্সটি ফোর জিবি,
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা, তাই না?
চব্বিশ হাজার টাকা বক্স সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বক্স সহকারে ইনশাল্লাহ। নেক্সট
আমরা ছোট থেকে দেখাই দিয়েছি আইফোনগুলো। IPhone seven plus one twenty eight G B মাত্র থাকবে চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা seven plus অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
iPhone seven plus. আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, iPhone seven plus only তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট থাকবে এইট এইট প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি এইট প্লাস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা
আচ্ছা, আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা iPhone eight plus।
eight plus.
আচ্ছা, নেক্সট আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বক্স ছাড়া ছাব্বিশ হাজার টাকা, অনলি অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, একশো আঠাশ, অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
জি, একশো আঠাশ জিবি
আচ্ছা, দেখেন একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, next XS max কত দিচ্ছেন?
XS max দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আরে ছাব্বিশ করে দিলাম, যান ছাব্বিশ করে দিলাম,
ছাব্বিশই করে দেন। আচ্ছা আচ্ছা, X S Max two fifty six G B only ছাব্বিশ হাজার টাকা, ভালো প্রাইস, তাই না?
ছাব্বিশ হাজার টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট এক্সএস, এক্সএস
এক্সএস এক্সএস আছে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একবারে অফার প্রাইস যাবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, X S two fifty six G B only বাইশ হাজার পাঁচশো টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
XS অনলি বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে, একবারে অফার প্রাইস ভাই, ভালো প্রাইস।
আচ্ছা, এটা ভালো প্রাইস কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে গিয়া টুয়েলভ একশো আড়াই জিবি ভেরিয়েন্ট, এটা রেট দেবো আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা,
আইফোন টুয়েলভ, আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভের কিন্তু এই কালারটা পাওয়াই যায় না, একদম রেয়ার কালার। এই কালারটা মিস না করতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
বত্রিশ হাজার টাকা থাকবে rate.
আইফোন টুয়েলভ অনলি বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, তাই না? আচ্ছা, নেক্সট। আচ্ছা, iPhone twelve pro
iPhone twelve pro, twelve pro একবার অফার প্রাইস থাকবে একশো আড়াই জিবি ভেরিয়েন্ট, মাত্র থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো, একবারে অফার প্রাইস থাকবে
অনলি কত? অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো দিয়ে দিলেন আজকে। আচ্ছা দেখেন, আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, বেস্ট প্রাইস, বেস্ট মধুরা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। একমাত্র এটা মধুর ইন্টারন্যাশনাল সম্ভব।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো ইস্যু নাই তো, তাই না ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবি নিয়ে নেবেন বিয়াল্লিশ হাজার টাকা, কোনো ইস্যু নেই।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে iPhone thirteen, আচ্ছা মাত্র একচল্লিশ হাজার টাকা।
iPhone thirteen one one twenty eight G B মাত্র একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, আইফোন থার্টিন অনলি কিন্তু একচল্লিশ হাজার টাকা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একচল্লিশ হাজার টাকা।
Next thirteen pro অনলি সাতান্ন হাজার।
iPhone thirteen pro সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা। একবার কালার কালার নেবেন, কালারে কালার নেবেন, কালার কালার আছে, কালারে কালার মিলিয়ে নেবেন, কোন কালার লাগবো পাঁচটা কালারে আছে ভাই,
আচ্ছা, কালার কালার আছে। আচ্ছা আচ্ছা দেখেন thirteen pro, thirteen pro white colour আছে, ব্ল্যাক কালার আছে, সিয়ারা ব্লু কালার আছে, ঠিক আছে?
কালার আছে ভাই, কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। জি জি,
আর থার্টিন প্রো সবচেয়ে কালার সুন্দর কিন্তু গোল্ড কালার এবং সিয়ারা ব্লু কালার, এই দুটাই বেশি চলে সবচেয়ে।
গোল্ড কালার, জি জি।
আচ্ছা, এবার নেক্সট,
নেক্সট আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি ইনশাল্লাহ, আর প্রোডাক্ট নেই,
ওই যে আছে তো প্রোডাক্ট তিনটা, না দেখেন নাই।
ও এগুলো দেখাই নাই। নতুন ফোন নেবেন ইনশাল্লাহ, যে কোনো ফোন আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, নতুন যে কোনো ফোন নিতে পারবেন।
আচ্ছা, হনার ফোর হান্ড্রেড কত প্রাইস?
হনর ফোর হান্ড্রেড এটা রেট থাকবে হলো সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার।
এটা কি Honor four hundred lite, four hundred lite সাতাইশ হাজার টাকা ইনটেক।
হ্যাঁ, four hundred light. আচ্ছা, সাতাইশ হাজার না, ইনটেক ইনটেক।
এই যে এগুলো রেট আপনারা জেনে নেবেন ফোন দিয়া, আমি কয়ে দিতাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ ভাই কয়া দেন, জেনে নেবে কি? কয়া দেন কত?
আচ্ছা কয়ে দিলে এটা হলো আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, চার প্লাস আট, এই যে চার প্লাস আট লেখা দিচ্ছে কিন্তু বারো জিবি বড় কইরা।
বারো জিবি না, এটা চার জিবি, চার জিবি। জি জি, এই বক্স সহকারে প্রোডাক্ট ঠিক আছে, এগুলো আপনি ফোন দিয়ে জেনে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকায় বক্স পাবেন এক কথায়, ঠিক আছে?
জি, সাত হাজার টাকা বক্স সহকারে পাবেন।
আচ্ছা, তো আজকে কিন্তু হিউজ পরিমাণে পিছনে কিন্তু ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন।
কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, ঠিক আছে। যে আমাদের ইয়াগুলো দেখাই দেন, এক্সারসাইজ যে কোনো জিনিস ঠিক আছে চাইলে নিতে পারবেন।
আচ্ছা, আর দেখতে, আচ্ছা দেখেন এক্সেসরিজ আছে, যাদের যা এক্সেসরিজ লাগে, ঠিক আছে? আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারবেন, একদম ভরপুর কিন্তু এক্সেসরিজ, ঠিক আছে ইনশাআল্লাহ।
কোথায় আসবেন, যমুনা ফিউচার পার্ক ভিজিট করবেন, তাহলে পেয়ে যাবেন। Jamuna future park Madhura international visit করবেন, যে কোনো এক্সারসাইজ আপনারা পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা, তো সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।